আপনি যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন আপনি প্রতিদিন যে ভুলগুলো করছেন এগুলোর কারণে আপনার লিভার আস্তে আস্তে মরে যাচ্ছে। একটা সময় এই ভুল কাজগুলো করার কারণে আপনার জীবন হানি পর্যন্ত হতে পারে। আমাদের শরীরের মধ্যে একটা নীরব যোদ্ধা আছে যেটা আমাদের বডিকে প্রোটেক্ট করে। সেটা সত্তর থেকে আশি পার্সেন্ট ক্ষতি না হওয়া পর্যন্ত কোনো অভিযোগ করে না, কিন্তু আমাদের অভ্যাস প্রতিদিন এই যোদ্ধাকে দুর্বল করে দিচ্ছে। আজকের এই ভিডিওটিতে আমরা কথা বলবো আমাদের লিভার নিয়ে। এই লিভারে আমরা যে মারাত্মক পাঁচটি ভুল কাজ করছি, এই ভুল কাজগুলো আমাদের লিভারকে আস্তে আস্তে ড্যামেজ করে দিচ্ছে। তো আসসালামু আলাইকুম, আমি Dr.Billal আহমেদ। তো চলুন শুরু করা যাক। প্রথম যে ভুলটা আমরা করছি সেটা হচ্ছে প্যাকেটজাত যেসব জুসগুলো আছে বাজারে এবং কোমল যে পানিগুলো আছে এগুলো আমরা খাচ্ছি। স্বাস্থ্যকর মনে হলেও এগুলোতে প্রচুর পরিমাণে চিনি থাকে। এই চিনি সরাসরি আপনার লিভারে ড্যামেজ করে দিচ্ছে। তাই অবশ্যই আপনি যে প্যাকেটজাত খাবারগুলো আছে সেগুলো অবশ্যই বিরত রাখুন। তার পাশাপাশি যে সাদা চিনিটা খাচ্ছেন মনে করছেন আপনার বডির জন্য খুব ভালো, এবং আমরা অহরহ গাড়ির মধ্যে থাকা বাইরে থাকলে এই সমস্যাটা আমরা প্রচুর পরিমাণে ফেস করি যে আমাদের কিছু একটু পানির পিপাসা পেয়েছে, আমরা বাজার থেকে একটা কোমল পানীয় কিনে খেয়ে ফেলছি এবং মনে করছি আমরা কি একটা স্বাস্থ্যকর জিনিস খেয়ে ফেললাম, কিন্তু এটি যে আপনি কি খাইলেন কিছু বছর পরেই টের পাবেন। এর পরিবর্তে আপনি ফলের জুস খেতে পারেন। এখন কিন্তু বাজারে অহরহ পাওয়া যায় যে তাজা ফ্রেশ যদি কোনো ফলের জুস পান সেটা খান, আর নাইলে শুধু পানি খান, তাও ভালো। কিন্তু অহরহ পিপাসা পাইলে আপনি আপনার লিভারকে ক্ষতি না করে ভালো কিছু খান। দ্বিতীয় নম্বর যে ক্ষতিটা আমরা করে ফেলছি সেটা হচ্ছে রিফাইন্ড অয়েল, যে সয়াবিন তেলটা আমরা খাচ্ছি এটা আমাদের বডির জন্য একটা মারাত্মক ক্ষতি হচ্ছে। এই তেলগুলো ওমেগা সিক্স খুব বেশি পরিমাণে থাকে, যা গরম হলে লিভারের প্রদাহ সৃষ্টি করে, আপনার লিভারকে পচিয়ে দিচ্ছে এই তেলগুলো। এই তেলটা আপনার দীর্ঘমেয়াদী ক্ষতি করছে, আপনার লিভারের লিভার যে সিরোসিস আছে সেটা করে দিচ্ছে। তাই এই লিভারের জন্য সবচেয়ে ভালো হবে সয়াবিন তেলকে সম্পূর্ণ পরিমাণে বাদ দিয়ে দিন। বন্ধুরা, এর মানে এই না যে একেবারেই তেল খাওয়া আমি বাদ দিয়ে দিতে বলছি, এটার অল্টারনেটিভ কিন্তু বাজারে হিউজ পরিমাণে তেল আছে। যেমন আপনি সরিষার তেল খেতে পারেন, অলিভ অয়েল খেতে পারেন, খাঁটি নারিকেলের তেল যদি পান তাহলে তো কোনো কথাই নেই, এগুলো আপনার জন্য কিন্তু অল্টারনেটিভ। কিন্তু আপনি কি খাচ্ছেন? সয়াবিন তেল, যেটা হাইলি আপনার পরিশোধন করে বানানো হয় এবং এটাতে হিউজ পরিমাণে কেমিক্যাল ব্যবহার করা হয়। তো আপনার জন্য সবথেকে ভালো হবে আপনি সয়াবিন খাওয়া তেল খাওয়া থেকে সম্পূর্ণ পরিমাণে বিরত থাকুন। তিন নম্বরে যে আমরা ভুলটা করছি সেটা ম্যাক্সিমাম বয়স্ক মানুষদের ক্ষেত্রেই দেখা যায়, যখন একটু ব্যথা হচ্ছে ব্যথানাশক ওষুধ আমরা খেয়ে ফেলছি। আপনি বুঝতেও পারছেন না যে এই ব্যথানাশক যে ওষুধগুলো আপনি খাচ্ছেন সেটা আপনার বডির জন্য কতটা মারাত্মক। প্রয়োজনে প্যারাসিটামল বা পেইন কিলারের মতো অহরহ যে ট্যাবলেটগুলো আছে এগুলো কিন্তু আপনার শরীরের জন্য সম্পূর্ণ পরিমাণে বিষ। এই সমস্যাগুলো যদি আপনার হয়ে থাকে তাহলে বুঝতেই পারছেন যে হোমিওপ্যাথি এবং ন্যাচারাল যে মেডিসিনগুলো আছে এগুলোতে হিউজ পরিমাণে এই রোগগুলো ভালো হয়। যদি আপনার সচরাচর মাথা ব্যথা করে থাকে তাহলে মাইগ্রেনের প্রবলেম, আপনি আমাদের সাথে কনসালটেশন করতে পারেন, অথবা আপনি আপনার নিকটস্থ হোমিও ডাক্তারের সাথে। আপনার যদি নিয়মিত কোনো কোনো জ্বর আসে সেক্ষেত্রে কিন্তু হোমিওপ্যাথিতে হিউজ পরিমাণে মেডিসিন আছে। আপনার যদি প্রতিদিনের ব্যথার সমস্যার জন্য আপনি ব্যথার ওষুধ খান তাহলে তো homeo is the best medicine in the world এই পেইনের জন্য। যে কোনো পেইনের ক্ষেত্রে কিন্তু দুই থেকে তিন মাসের মধ্যে এটা হান্ড্রেড পার্সেন্ট রিকভারি করা যায়, এটি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স দিয়ে বলছি আমি। চার নম্বর যে ভুলটা আমরা করছি সেটা হচ্ছে প্রসেস যে ডিপ ফ্রাই যে খাবারগুলো আছে, ফ্রেঞ্চ ফ্রাই, চিপস, যেসব ভাজা পোড়াগুলো আমরা বাইরে গেলেই খাচ্ছি সেগুলো সম্পূর্ণ পরিমাণে আপনাকে বিরত থাকতে হবে। এই সবগুলোতেই ট্রান্সফ্যাট বা রাসায়নিক থাকে। এই রাসায়নিকগুলো আপনার জন্য যে কি মারাত্মক ক্ষতি করে সেটা আপনি বুঝতে পারছেন না। এগুলো আপনার লিভারে হাইলি চর্বি জমিয়ে দেয়, তার পাশাপাশি লিভারে যে আপনার প্রদাহ তৈরি করতে কিন্তু খুব সাহায্য করে থাকে। একই তেল যখন বারবার ব্যবহার করা হয় ওই তেলটা আপনার বডির জন্য একটা মারাত্মক বিষ হিসাবে ধরা দেয়। তাই এখন থেকে যখন অবশ্যই বাইরে বেরোবেন মনে রাখবেন এইসব ভাজা পোড়া খাবারগুলো বাদ দিয়ে আপনি বাসায় বানানো তাজা যে খাবারগুলো আছে এগুলো খান। যদি বাইরে বেরোলে খাবার খেতেই হয় তাহলে চেষ্টা করুন যে পুষ্টিকর এবং হেলদি জাতীয় যে খাবারগুলো আছে সেগুলো বেছে নিতে। এবং পাঁচ নম্বরে যে ক্ষতিটা আপনি করছেন সেটা হচ্ছে সারাক্ষণ কিছু না কিছু খাচ্ছেন, মুখ সবসময় চলতেই আছে। সকালে একবার খাচ্ছেন, দুপুরে, বিকালে, রাতে, সন্ধ্যায়, সব সময় আপনি খাচ্ছেন। সব সময় কিন্তু খাওয়া এটা আপনার লিভারের জন্য এবং আপনার স্বাস্থ্যের জন্য একটা হানিকারক হিসাবে ধরা দিতে পারে। লিভারকে বিশ্রাম দিতে হবে। আপনার লিভারকে যদি বিশ্রাম না দেন এ কিন্তু নিজে নিজে যে মেরামত করার যে প্রক্রিয়াটা আছে এটা অন করতে পারবে না। কিন্তু আপনি যখন বারবার খাচ্ছেন এ কারণে আপনি এই চর্বিগুলো রিকভারি করতে পারছেন না, এগুলো পরিষ্কার করতে পারছেন না। লিভারকে রেস্ট দিতে হবে। আপনি যখন সারাদিন পর রাতে ঘুমাচ্ছেন, আপনি রেস্ট নিচ্ছেন, আপনার লিভার আপনার প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গেও কিন্তু রেস্ট দিতে হবে। এই রেস্টটা সবচেয়ে ইম্পর্টেন্ট। এই রেস্টটা দেওয়া আমাদের প্রতিটা ধর্মের মধ্যেই কিন্তু বলা আছে। ইসলাম ধর্মে রোজা বলা আছে, আপনি খ্রিস্টান ধর্মে যান তারা ফাস্টিং করে। আপনি একটা জিনিস খেয়াল করেন, প্রতিটা ধর্মের মধ্যে কেন এই রোজা সিস্টেম, ফাস্টিং সিস্টেম বলা হয়েছে? কেননা এই ধর্মগুলো সরাসরি, ম্যাক্সিমাম ধর্মগুলো সরাসরি আল্লাহ তাআলার কাছ থেকে এসেছে। সে কিন্তু আমাদের বডি সম্পর্কে সবথেকে ভালো জানে যে আমাদের বডির জন্য সবচেয়ে ভালো কোনগুলো, কোন হ্যাবিটগুলো করতে হবে। এই জন্য ধর্মের একটা পার্ট হিসাবে রোজাকে দিয়ে দিয়েছে। নাহলে দেখেন আপনি মাসের মধ্যে এক মাস পুরো না খেয়ে থাকবেন, এটা আল্লাহ তাআলা আসলে তার কি লাভ? এটা আমাদের লাভের জন্য কিন্তু আল্লাহ দিয়েছে। তাই অবশ্যই আপনাকে সপ্তাহে এক থেকে দুই দিন রোজা রাখতে হবে, আর নাহলে বারবার খাওয়া যে অভ্যাস আছে এটা আপনাকে অবশ্যই ত্যাগ করতে হবে। আপনার লিভার নিজের ক্ষতি কিন্তু বসিয়ে নিতে পারে যদি আপনি তাকে সুযোগ দেন। এজন্য আপনি আজই সিদ্ধান্ত নিন আপনি কি চান। চিনি, তেল, ফাস্টফুড, বাইরে যেসব খাবার ঘন ঘন খাওয়া, এগুলো কি খাবেন না আপনার লিভারকে সুস্থ রাখার জন্য আপনি এই ভিডিওর মধ্যে যেগুলো বললাম এগুলো পালন করবেন। বন্ধুরা, আমার লক্ষ্যই হচ্ছে আপনাদেরকে সম্পূর্ণ ন্যাচারাল মেডিসিন অথবা মেডিসিন ছাড়া ভালো রাখা। তো এই ভিডিওতে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আমি Dr.Billal আহমেদ, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। আর আশা করছি সম্পূর্ণ বিষয়টি ভালোভাবে বোঝাতে পেরেছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।